আমাদের সঙ্গে আছেন বিজেপি নেতা অর্জুন সিং। অর্জুন বাবু, সারা রাজ্য আজকে প্রতিবাদে উত্তাল, রাজ্য না সারা দেশ উত্তাল, পৃথিবীর বেশ কিছু অংশে প্রতিবাদ হচ্ছে। কালকে আমরা জানি সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে। ইতিমধ্যেই সারা রাজ্য কার্যত অচল হয়ে গেছে, সব রাজপথের দখল নিয়েছে সাধারণ মানুষ। এমত অবস্থায় আজকে নৈহাটিতে যে ঘটনাটি ঘটলো, কিছু দুষ্কৃতী তারা মিছিলে আক্রমণ করলো। যদিও দুষ্কৃতীরা ব্যারাকপুরে এই নতুন না, কদিন আগেও আমরা দেখতে পেয়েছি গুলি চলেছে বিজেপির ডাকা বাংলা বন্ধের দিন। এই নিয়ে আপনার প্রতিক্রিয়া কি? দীর্ঘদিন ওই অঞ্চলে রাজনীতি করছেন, জন্মলগ্ন থেকে আপনি ব্যারাকপুর অঞ্চলে রাজনীতি করছেন, তৃণমূলের জন্মলগ্ন থেকে ছিলেন, কি বলবেন?
রাজনৈতিক লড়াই হতে পারে, রাজনৈতিক লড়াই হওয়া না হওয়া হওয়ার কোনো অসুবিধা নেই, কিন্তু এই লড়াইটা রাজনৈতিক লড়াই নয়। কিছুদিন আগে মমতা ব্যানার্জি বলেছিলেন কি আমি লড়াই করতে বদলা নিতে বারণ করেছি, ঠোস মারতে বারণ করেছি। তো মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে মমতা ব্যানার্জি ভাইরা ঠোস মারতে শুরু করেছে, কিন্তু এই ঠোস মারা যে ভাইগুলো আছে এদের যে বিষ দাঁত ভাঙা আছে এরা এটা জানে না। আপনি দেখেছেন তিন চার দিন আগে বীজপুরেও কিছু মহিলারা মেয়েরা মিছিল বের করেছিল, সেখানে ওখানকার গুন্ডা এমএলএ যে আছে তার ভাই চেয়ারম্যান আছে, সে আর গুন্ডাদেরকে দিয়ে একজন মহিলাকে মারধর করেছিল। সেই রেস ধরে আজকে নৈহাটিতে একটা বড় মিছিল হয়েছিল, নন পলিটিক্যাল মিছিল। মহিলারা, ইভেন রাঘব চ্যাটার্জি, যিনি চক্রবর্তী, যিনি একটা ঋষি বঙ্কিম চন্দ্রের জায়গা, যেখানে একজন শিল্পী সাহিত্যিকরা নাম করা, তিনি ভারতবর্ষকে অনেক কিছু দিয়েছেন, সেখানে আজকে শিল্পী সাহিত্যিক মিলে অনেক আর্টিস্ট, অনেক ডক্টর সবাই মিছিলে বেরিয়েছিল। সেখানে পার্থ ভৌমিকের নেতৃত্বে অশোক চ্যাটার্জি, তার ছেলে বিষ্ণু অধিকারী, পুলিশের সিভিক ভলান্টিয়ার ভুট্টু যাদব, এরকম মিলে সনৎ, তার সাঙ্গপাঙ্গ ব্যাপকভাবে মেয়েদেরকে মারধর করেছে। আপনি দেখেছেন রক্তাক্ত করে দিয়েছে। পুলিশ ঠুটু জগন্নাথ হয়ে তামাশা দেখছিল। পার্থ ভৌমিক ব্যারাকপুরকে গুন্ডারাজ মুক্ত করে গুন্ডারাজ তৈরি করার নতুন ভাবে শুরু করেছে মমতা ব্যানার্জিকে ইনস্ট্রাকশনে। কিন্তু আমি মনে করি আজকে সাধারণ মানুষের উপরে এই অত্যাচার করেছে, সাধারণ মানুষ তার জবাব দেবে। সামনে ইলেকশন আসছে, জবাব দিয়ে দেবে।
আমরাও আমাদের দলের সঙ্গে কথা বলে আমরা ওখানে একটা মিছিলের ডাক দেব, দেখি কোন তৃণমূলের গুন্ডা, কোন পার্থ ভৌমিকের গুন্ডা এসে আমাদের মিছিল আটকায়। আমরা পলিটিক্যাল লোক, আমরা পলিটিক্যালি জবাব দেব, কিন্তু সাধারণ মানুষের উপরে যে ঘটনাটা ঘটেছে, মেয়েদের উপরে যে অত্যাচার হয়েছে, আমি ধিক্কার জানাই মমতা ব্যানার্জিকে কি উনি আরজি করে তো জাস্টিস করতে পারলেন না, সারা বাংলা আবার মহিলাদের উপরে অত্যাচার উনার ইনস্ট্রাকশনে, উনার ফোর্স মারা ইনস্ট্রাকশনে এই শুরু হয়েছে। আমি মনে করি মমতা ব্যানার্জি পদত্যাগ তো করবে না যতদিন উনার দেহত্যাগ হবে না। মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট এসপি দাসের কে মাথায় রেখে, এসপি দাসের কোন আত্মীয় কি কারণে কোথায় কি করেছে এই আরজিকর কাণ্ডে সবাই কম বেশি জানে, এটা তদন্তের আওতায় আনা দরকার আছে। তদন্তে আওতায় এনে বাংলাকে যে অপরাধ মুক্ত বাংলা, শুধু কাগজ কলমে না, সেই বিধানসভায় নাটক করে বিল আনা না, রিয়ালি এই অত্যাচারী শাসন থেকে মুক্ত করতে মানুষকে একবদ্ধ হয়ে যে লড়াই করছে তাদের মানুষকে আমরা সমর্থন জানাই।
অর্জুনবাবু, দু হাজার একুশ সালের পরে আমরা নজিরবিহীন সন্ত্রাস দেখেছিলাম, আমরা নজিরবিহীন ভাবে ভোট পরবর্তী হিংসা দেখেছিলাম। তখন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা, কেন্দ্রীয় ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে এসে বলেছিল রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন আছে। সেইটাই কি এখনো বারবার দেখতে পাওয়া যাচ্ছে, বারবার প্রতিফলিত হচ্ছে? মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলেন, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে নারী সুরক্ষার কথা বলেন, সেইখানে এই ঘটনা কি বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে নারীরা কত অসহায়?
দেখুন, এদের মনটা বেড়ে যাচ্ছে কোথায়। মহিলার মুখ্যমন্ত্রী নাটক করে মাঝে মাঝে গল্প করেন, মাঝে মাঝে পোস্ট মারেন, মাঝে মাঝে ধমকান চমকান। দু হাজার একুশ সালে প্রায় ফিফটি সিক্স এর উপরে পঁয়ষট্টি জন লোক মারা গেছে। কোর্ট সিবিআই অর্ডার দিয়েছিল, চারটে সিট গঠন হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত এই নায়ক পার্থ ভৌমিক এই যে এনএইচআরসি রিপোর্টে বলেছে কি যত এই খুন খারাপি হয়েছে, পার্থ ভৌমিক, জ্যোতিপ্রিয় মল্লিক, ববি হাকিম, এদের নাম এসেছিল এনএইচআরসি রিপোর্টে, কিন্তু আজ পর্যন্ত এদেরকে সিবিআই ধরল না। কারণটা কি? এইটা একটা মারাত্মক ভাবে বাংলার মানুষের মনে ঢুকে যাচ্ছে। আর তৃণমূলের গুন্ডারা এই অত্যাচারী শাসকদের অত্যাচার করছে, এদের যে কিছু হচ্ছে না, এটা নিয়ে খুব ভীতি সন্ত্রাস আছে।
অর্জুনবাবু, আপনি কতটা আশাবাদী? আপনি নিজেও সাধারণ মানুষদের, ছাত্রদের যে নবান্ন অভিযান হয়েছিল তাতে একজন পিতা হিসেবে, তাতে একজন ভাই হিসেবে, দাদা হিসেবে, একজন দাদু হিসেবে অংশগ্রহণ করেছিলেন, আপনি কতটা আশাবাদী? আজকে যেভাবে সারা দেশ পথে নেমেছে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দিল্লির ছবি, বোম্বের ছবি, হায়দ্রাবাদের ছবি, ব্যাঙ্গালোরের ছবি, আপনি কতটা আশাবাদী?
আমি আশাবাদী আছি, আমি আশাবাদী আছি আইন নিশ্চয়ই এর সঠিক পদক্ষেপ নেবে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু এখন ভাইরাল হচ্ছে, কে কার আত্মীয়, কে কার সম্পর্কে, এইসব নিয়ে একটু মনে সংশয় থেকেই যাচ্ছে।